ডাঙ্গিপাড়ার জামেয়া সালাফিয়া যেই জায়গার উপর প্রতিষ্ঠিত, সেই জায়গা নাকি দেওবন্দি মুফতিদের জায়গা। সেই লোক তার ফেসবুকে লিখছে যে মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের গুন্ডা বাহিনীর লোকেরা ডাঙ্গিপাড়া মাদ্রাসার জায়গা দখল করেছিলেন। নাউজুবিল্লাহ। বাবরি মসজিদ, সম্রাট বাবর যেটা প্রতিষ্ঠা করেছিলেন তার নাম বাবরি মসজিদ। সেই অযোধ্যায় বাবরি মসজিদ, ঐতিহাসিক বাবরি মসজিদ, মুসলমানদের মসজিদ, আর এতদিন পরে সেটা রামের জন্মভূমি, তাই সেই মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দিরের দাবি যেরকম মিথ্যা, তো এই ডাঙ্গিপাড়ার জায়গা তোর মতো ভণ্ড চিটার মুক্তির জায়গা, এই কথাটা ওরকম ভিত্তিহীন মিথ্যা কথা। বাপদাদার মাযহাবকে বাঁচাবার জন্য অগণিত মুফতি মহোদয় চেষ্টা করছেন, কিন্তু তোমাদের এই বাপদাদার মাযহাব টুডে অর টুমোরো অবশ্যই বিলুপ্ত হবে এবং এদেশের মাটিতেই মাযহাব দাফন করা হবে ইনশাআল্লাহ।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আজকে আমাদের আলোচনার মধ্যে আরও কিছু বিষয় থাকছে, তার মধ্যে একটি বিষয় হলো ডাঙ্গিপাড়া যে জামেয়া সালাফিয়া, ডাঙ্গিপাড়ার জামেয়া সালাফিয়া যেই জায়গার উপর প্রতিষ্ঠিত, সেই জায়গা নাকি দেওবন্দি মুফতিদের জায়গা। একজন ভণ্ড প্রতারক, তার নামও মুফতি, কিন্তু আসলে সে প্রতারক। তার প্রতারণার অসংখ্য দলিল নজির নমুনা আমাদের কাছে আছে, এবং সে মিথ্যুক, আলেম নামের কলঙ্ক, একটা সিটার মার্কা লোক। সেই লোক তার ফেসবুকে লিখছে যে মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের গুন্ডা বাহিনীর লোকেরা ডাঙ্গিপাড়া মাদ্রাসার জায়গা দখল করেছিলেন। নাউজুবিল্লাহ। ডাঙ্গিপাড়া মাদ্রাসার যারা পুরাতন কমিটি ছিলেন, সেই কমিটির লোকেরা মাদ্রাসা চালাতে অক্ষম হওয়ার কারণে তাই মহতারাম আমিরে জামাতের কাছে এসেছিলেন, বলছিলেন যে এই মাদ্রাসাটা আপনারা নিয়ে পরিচালনা করেন। পরিচালনা আহলেহাদীছ আন্দোলনকে মৌখিকভাবে দিয়ে দেওয়া হলো। আমিও ছিলাম সেই প্রথম অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে সেখানে একটি ওয়াজ মাহফিল হলো। মাদ্রাসা আগামীতে সুন্দরভাবে এই আহলেহাদীছ আন্দোলনের অধীনে চলবে এই ঘোষণা হলো এবং সেইভাবে সেখানে কাজ শুরু হলো। হঠাৎ করে সেই কমিটির লোকেরা আবার পাল্টি মেরল। ডাঙ্গিপাড়ার যে পুরাতন কমিটির লোক পাল্টি মেরে দিল। পাল্টি মেরে মহতারাম আমিরে জামাতকে বা আহলেহাদীছ আন্দোলনকে না দিয়ে আমাদের ভাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে ডেকে নিয়ে তার হাতে তুলে দিলেন। তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব সেই ডাঙ্গিপাড়ার জায়গাটা কমিটির লোকেরা তাকে ডেকে নিয়ে দিলেন। তো তিনি চালাচ্ছেন, চলছে। আহলেহাদীছ আন্দোলন বা আমিরে জামাতের কোনো লোক সেখানে বাধা সৃষ্টি করেননি, তারা দিতেছে দেননি, দিয়েছেন আব্দুর রাজ্জাক সাহেবকে, আব্দুর রাজ্জাক সাহেব পরিচালনা করতেছেন। এতদিন পরে ভণ্ড মুফতি দাবি করছে যে এই জায়গাটা এই বেদাতি কোন মুফতির নাকি ছিল, তাই মুফতির জায়গাটা আহলেহাদীছ আন্দোলনের আমিরে জামাতের গুন্ডা বাহিনী দখল করে নিয়েছে। নাউজুবিল্লাহ। আগামী গতবারও বলেছি, আবারও বলছি, ওই যে অযোধ্যায় বাবরি মসজিদ, সম্রাট বাবর যেটা প্রতিষ্ঠা করেছিলেন তার নাম বাবরি মসজিদ। সেই অযোধ্যায় বাবরি মসজিদ, ঐতিহাসিক বাবরি মসজিদ, মুসলমানদের মসজিদ, আর এতদিন পরে সেটা রামের জন্মভূমি, তাই সেই মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দিরের দাবি যেরকম মিথ্যা, তো এই ডাঙ্গিপাড়ার জায়গা তোর মতো ভণ্ড চিটার মুক্তির জায়গা, এই কথাটা ওরকম ভিত্তিহীন মিথ্যা কথা। সম্মানিত উপস্থিতি, যারা চিটার তারা মানুষকে সবাইকে বোকা মনে করে। যারা চিটার হয় তারা মনে করে সবাই বোকা, সব মানুষকে ছাগল পাগল মনে করে, বোকা মনে করে। বোকা মনে না করলে সে চিটারি করে না, কিন্তু চিটারি করতে করতে একসময় ধরা পড়ে যায়। এক লোক ছিল খুব মিছা কথা কইত, তো মিছা কথা কইতে কইতে একদম মুখ পাতলা হয়ে গেছে। তো বলছে আপনার জন্ম তারিখ কত ভাই? তো বলছে 31শে জুন এত এত সাল। তো বলছে ভাই জুন মাস তো 31শে হয় না, কয়দিনে মিছা কথা যে, এটা ভালো করে তুমি বোঝো। 31শে জুন আমার জন্ম তারিখ, 31শে জুন। আর এক মিথ্যুক মুফতি বলছে সূরা বাকারার 288 নম্বর আয়াতে আছে। যাই দেখা গেল সূরা বাকারার 288 আয়াত নাই। তাহলে তো সে মিথ্যাবাদী, তার কথাতে ধরা পড়ে যায়। এরম সিটিংবাজি করে জাতিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। আমরা জাতিকে সতর্ক করতে চাই, এই সমস্ত চিটার বাটপার থেকে সতর্ক থাকতে হবে। এই সিটিংবাজি চলবে না, এই ভণ্ডামি চলবে না। তোমার এই বাপ দাদার পূজা এদেশের মাটিতে, তোমাদের বাপ দাদার মাযহাব তরিকা এদেশের মাটিতে কবর রচিত হবে।
তোমাদের বাপদাদার মাযহাব এদেশে দাফন হবে। বাপদাদার মাযহাব মুমূর্ষ অবস্থায় আছে, বাপদাদার মাযহাব আছে মুমূর্ষ অবস্থায়। এই যে নিবিড় পরিচর্যায় থাকে না রুগী, রুগী যখন মুমূর্ষ অবস্থায় থাকে বিশেষ ডাক্তারের টিম সেই রুগীকে বাঁচাবার চেষ্টা করে। বাপদাদার মাযহাবকে বাঁচাবার জন্য অগণিত মুফতি মহোদয় চেষ্টা করছেন, কিন্তু তোমাদের এই বাপদাদার মাযহাব টুডে অর টুমোরো অবশ্যই বিলুপ্ত হবে এবং এদেশের মাটিতেই মাযহাব দাফন করা হবে ইনশাআল্লাহ।